হোয়াটসঅ্যাপ ভিউজ, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বিসমিল্লাহির রহমানির রহিম কয়া উইটা বললাম সিঁড়ি লিফটে। আমরা উত্তরা থেকে মতিঝিলের দিকে রওনা করছি, মেট্রো রেলে যাব আমরা। এখন অনেকেই দাঁড়ায় আছি, আপনারা দেখেন হয়তোবা দেখতে পারতেছেন আমরা অনেকেই দাঁড়ায় আছি মেট্রো রেলে ওঠার জন্য। তো যারা মেট্রো রেলে এখনও ওঠেন নাই, তো কম টাকায় লং রাস্তা যাওয়ার জন্য অনেক সুবিধা মেট্রো রেল। তো আপনারা আসেন সবাই মিলে আমরা মেট্রো রেলে যাই, যা দেখি কীরকম সুবিধা। তো আমি ভাই এই ব্লকটা নেওয়ার পরে আমার দুইটা ব্লক হবে, তো হচ্ছে মেট্রো রেলে করলাম দুইটা ব্লক। তো দুইটা ব্লকের ভিতরে অলরেডি আমি দেখলাম মেট্রো রেলের শুধু যাওয়ারও সুবিধা না, যাওয়া আসার অনেক দিক দিয়ে অনেকভাবেই অনেক কিছুতেই সুবিধা আমাদের মেট্রো রেল। সো গাইস, এই যে ভেতরেও দেখতে পারবেন আমরা আপনারা মেট্রো রেল, আমার হাতের টিকিটটা দেখতে পারতেছেন, এই যে ভেতরে দেখতে পারতেছেন আমরা অনেকজনই বসে রয়েছি, দাঁড়ায় রয়েছি, অনেক সুবিধা, মানে অনেক শান্তিতে যাচ্ছি। বাট যারা যাইবেন তারা শান্তিতে যাইতে পারবেন, আসতে পারবেন। বাট আমি এই ভিডিওটা করছি ভাই, আমার অনেক শ্রম লাগছে এই ভিডিওটা ভিতরে বাহিরে দিয়ে যেভাবে করছি। তো ভিডিওটাতে আমি আপনাদের কাছে আমার অনুরোধ ভাই, ভিডিওটাতে আমাকে একটু সাপোর্ট করবেন আপনারা, কেননা এই ভিডিওটা করতে আমার অনেক শ্রম দেওয়া লাগছে ভাইয়া, কারণ ভিতরে বাহিরে অনেকভাবেই ভিডিওটা করতে হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারতেছেন তো ভিডিওটা কিভাবে করা সম্ভব। তো আমার অনেক কষ্ট হয়েছে, আমি আশা করি আমার ফ্রেন্ড সার্কেলদের কাছে তো ভিডিওটা আমার একটু মানে আপনারা সবার কাছে শেয়ার করে দিবেন। তো আমি আর কি বলবো, আমি এইটুকুই বলতে চাচ্ছি, ভিডিওটা ভালো লাগলে সবার কাছে শেয়ার করে দিবেন। আর মেট্রো রেলে কম টাকায় দূরের পথে যাওয়ার অনেক সুন্দর একটা স্পেস এটা আমাদের জন্য, আপনারা সবাই আসবেন, দেখবেন, সবাই চলাফেরা করবেন মেট্রো রেলে, চলাফেরা করার চেষ্টা করবেন সবাই মেট্রো রেলে, কারণ কম টাকায় দূরের পথ খুব তাড়াতাড়ি যাওয়া আসা করা যাচ্ছে। এটাই একটা স্যাক্রিফাইস আমাদের জন্য। এটা আপনারা দেখলেই বুঝতে পারতেছেন, ওইটাও বুঝতে পারবেন। আসেন আপনারা সবাই মেট্রো রেলে আমরা দূরের পথ যাই।